এক গ্রামে একজন ধনী ব্যবসায়ী ছিল, যার নাম ছিল কামাল। কামাল সুদ নিয়ে ব্যবসা করত এবং তার সম্পদ দিনে দিনে বেড়েই চলছিল। কিন্তু তার মনে শান্তি ছিল না। সে সব সময় অস্থির থাকত এবং রাতে ঘুমাতে পারত না। একদিন কামালের কাছে একজন দরিদ্র লোক আসে এবং বলে, আমি আপনার কাছ থেকে ঋণ নিয়েছিলাম, কিন্তু সুদের কারণে আমি আরও বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েছি। এখন আমি আমার পরিবার নিয়ে খুব কষ্টে আছি। কামাল লোকটির কথা শুনেও সুদের টাকা ছাড়ল না। কিন্তু সেই রাতে কামাল একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল সে একটি মরুভূমিতে দাঁড়িয়ে আছে, সেখানে কোনো পানি নেই, শুধু বিশাল আগুনের সমুদ্র। সে বুঝতে পারল যে এই আগুন তার সুদের ব্যবসার প্রতীক। সে দেখল আগুনের মধ্য থেকে কিছু মানুষ তাকে ডাকছে, যারা সবাই তার থেকে সুদের মাধ্যমে কষ্ট পেয়েছে। তারা চিৎকার করে বলছিল, তোমার সুদের কারণে আমরা আজ এখানে, আমাদের জীবন নষ্ট হয়ে গেছে। কামাল ভয়ে ঘুম থেকে জেগে উঠল এবং বুঝতে পারল যে তার সুদের ব্যবসা তাকে এবং অন্যদের কিভাবে ধ্বংস করছে। সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল আর সুদের ব্যবসা করবে না। পরদিন সে সেই দরিদ্র লোকটির কাছে গেল এবং তার সমস্ত ঋণ মাফ করে দিল। সে আরও ঘোষণা করলো যে সে আর কখনো সুদের ব্যবসা করবে না এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো।